সামগ্রী উপহার তুলে দেওয়া হচ্ছে। এখানে উপস্থিত আছেন মুক্তাদির ভাই, সজল ভাই সহ সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য মির্জা।
মুক্ত বিহঙ্গ কাদিপুর কর্তৃক আয়োজিত সেহরি ও ইফতার সামগ্রী বিতরণ, প্রবাসী সংবর্ধনা, অসুস্থ এক ব্যক্তিকে চিকিৎসা প্রদানের জন্য অর্থ প্রদান অনুষ্ঠানের আমার পরম শ্রদ্ধেয় সভাপতি আমার মামা আসকর আলী সাহেব, এখানে উপস্থিত বকশিমইল ইউনিয়নের সাবেক ইউপি সদস্য, এখানে উপস্থিত আমার প্রিয় সহকর্মী, Priyo Kulaura ও ডেইলি বিডি মেইলের সম্পাদক ও প্রকাশকের দায়িত্ব পালন করছেন আমার ভাই এ কে এম জাবের, উপস্থিত রয়েছেন ভোরের পাতার কুলাউড়া প্রতিনিধি রুবেল বক্স পাবেল, মুক্ত বিহঙ্গ ক্লাবের সুলতান, সবাই আমার আত্মীয় এখানে। মুক্ত বিহঙ্গ ক্লাবের যদি আমি পরিচয় দেই, তাহলে দেখা যাবে এইটি আমার গোষ্ঠীভিত্তিক হয়ে গেছে। এখানে রয়েছেন আমার চাচাতো ভাই মিজানুর রহমান সজল, আমার চাচা, সবাই রয়েছেন, আমার চাচাতো ভাই আব্দুল হাকিম নোবেল। আমি সকলের প্রতি কৃতজ্ঞতা মোবারকবাদ জানাচ্ছি। মুক্ত বিহঙ্গ ক্লাব, তাদের কার্যক্রম সত্যিকার অর্থে আমাদের ভালো লাগে। তারা যে নিজের এলাকার অসহায় মানুষদেরকে চিহ্নিত করে সামান্য হলেও তাদের হাতে তুলে দিতে পারছে, তার জন্য কুলাউড়ায় কর্মরত সংবাদকর্মীদের পক্ষ থেকে আমি এই ক্লাবের প্রত্যেকটি সদস্যের প্রতি কৃতজ্ঞতা মোবারকবাদ জানাচ্ছি। ক্লাবের উপদেষ্টা দায়িত্বশীল জুবায়ের আহমেদ সেদু 5000 টাকা, নাজমুল হোসেন 5000 টাকা, আব্দুর রহিম কনা 4000 টাকা, রনি আহমেদ 10,000 টাকা, মতিউর রহমান রাসু 10,000 টাকা, ফরহাদুল আলম ফয়েজ 2000 টাকা, নাসির উদ্দিন সহসভাপতি 2000 টাকা, ইবনুল হোসেন 10,000 টাকা, সৈয়দ তুফায়েল রকি 3000 টাকা, আবুল কাশেম মুহেন 10,000 টাকা, তাওহিদুল ইসলাম রাসেল 5000 টাকা, আব্দুল আহাদ পিঙ্কু 5000 টাকা, তরিকুল ইসলাম তারেক 5000 টাকা, তহিদুজ্জামান 5000 টাকা। যাই হোক, যারা এই টাকা দিয়েছেন, আমরা দোয়া করব মহান রাব্বুল আলামিন যেন এই টাকাটি <coughs> উনার ওয়াস্তে কবুল করে।
আমাদের ক্লাবের মুক্তবিহঙ্গ ক্লাব কর্তৃক আয়োজিত আজকের পবিত্র মাহে রমজান উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে
বিদেশি ভাইদের সহযোগিতা এবং আমরা আজকে এই গরিবদের অর্থ সহযোগিতা দান করছি। তাই আমাদের ক্লাবের পক্ষ থেকে, অর্থাৎ বিদেশের যেসব ভাইয়াইন আছেন, সভাপতি, কমিটির সভাপতি, সেক্রেটারি এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্যদেরকে ধন্যবাদ জানাই।
আসলে এই রমজান মাসও মুক্তবিহঙ্গ ক্লাব যে আয়োজনটা করছে, খুব সুন্দর সুন্দর লাগে। এবং আজকে যারা এই অর্থায়ন দিয়ে সহযোগিতা করেছে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, পেকুরবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে এই প্রবাসী ভাইদেরকে আমি সাধুবাদ জানাই।
এই অনুষ্ঠানে আমরা অত্র এলাকার গরিব অসহায় দুস্থ মানুষকে আমাদের ক্লাবের পক্ষ থেকে সামান্য সহযোগিতা করতে যাচ্ছি। এই ক্লাবটি 1990 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তার ধারাবাহিকতায় এই ক্লাবটি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছে। খাদ্য সামগ্রীর মধ্যে আছে 4 কিলো চাউল, 2 কিলো পেঁয়াজ, 2 কিলো আলু, 1 লিটার তেল, 1 কিলো ডাইল, একটি সেমাই প্যাকেট, 1 কেজি চানা,
তেল,
বিভিন্ন সুবিধা থেকে তারা বঞ্চিত, তাদেরকে উপহারস্বরূপ যে খাদ্য সামগ্রী বা যে প্যাকেটটুকু দেয়া হচ্ছে, সেটা অত্যন্ত প্রশংসার দাবিদার।
আরও সুন্দরভাবে চালিয়ে যাওয়ার জন্য আপনারা সহযোগিতা করবেন এবং আমাদের বিদেশে যারা আছেন, যারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে গেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই।